হ্যালো ফ্রেন্ডস, আমি বসেছি নেল পালিশ পরতে। তোমাদের আগের দিন যেমন বলেছিলাম যে আমি এই যে স্টিকারগুলো কিনেছিলাম নেল পালিশের নেল আর্ট করার জন্য, তো আজকে চলো তোমাদের পরে দেখাবো নেল পালিশের মধ্যে এই স্টিকারগুলো লাগিয়ে কি সুন্দর নেল আর্ট করা যায়। তো প্রথমে আমি একটা নিয়ে নিয়েছি গ্রিন কালারের নেল পালিশ, ঠিক আছে? এটা আগে পরে নিই হাতে, এটা আগে আমি পরে নেবো হাতে। আমার নখগুলো সব বড় বড় হয়েছিল, কিন্তু আমি আবার দাঁত দিয়ে সেগুলোকে কেটে ফেলেছি। তো যেটুকুই আছে পরে নিই নেল পালিশটা সুন্দর করে। এবার আমি দু হাতে নেল পালিশ পরে নেল পালিশটা একদম শুকিয়ে নিয়েছি। তো নেল পালিশটা শুকিয়ে গেছে। এবার আমি কি করব, এই যে স্টিকারগুলো রয়েছে স্টিকারগুলো আমি এখান থেকে আস্তে আস্তে তুলব। এই যে স্টিকারগুলো অনেক শেষ হয়ে গেছে, আমি অ্যাকচুয়ালি আগে সব পরে নিয়েছি। তো নিয়ে আমি কি করব, স্টিকারগুলো এর মধ্যে লাগিয়ে দেবো। যেমন ধরো এইটা আমি এখানে লাগিয়ে দিচ্ছি, এই দেখো এটা আমি এখানে লাগালাম। এরম করে করে আমি সব স্টিকারগুলো সব হাতেই লাগাবো। যেমন এটা একটু লম্বা আছে, লম্বাটা আমি এই আঙুলে লাগাচ্ছি, এই লম্বাটা আমি এই আঙুলে লাগালাম। এগুলো কিন্তু ওঠে না, এগুলো কিন্তু একদম থেকে যায়। এখানে একটা আছে ছোট্ট গোলাপ ফুল, অনেক আমি ইউজ করে ফেলেছি। গোলাপ ফুলটা আমি এখানে লাগাবো, এই যে। আর এখানে একটা ছোট আছে, এটাও আমি, এটা যেহেতু ছোট একটু, এটা একদম লাস্টের আমাদের ফিঙ্গারটায় লাগাবো। আর বাকি রইলো এই আঙুলটা, এটাতেও একটা আচ্ছা, এটাতে আমি অন্য একটা লাগাই, দেখাই। এখানেও আছে স্টিকারগুলো, তো এখান থেকে একটা নিয়ে আমি ওখানে লাগাবো। যা আমি তো উল্টো দিকেই করছি, এত সূক্ষ্ম ছোট না এগুলো, একদম বোঝাই যায় না। খুব আস্তে আস্তে ধীরে ধীরে এগুলো তুলতে হয়। এই যে প্রত্যেকটা আঙুলে আমি পরে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। সব আমার পরে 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 শেষ হয়ে গেছে, লাস্টে এই কটা বেঁচেছে, তাই ভাবলাম তোমাদের দেখাই। এটা আমি মিশো থেকে কিনেছিলাম, এটা মিশো থেকে কিনেছিলাম, খুব ভালো এসেছিল। এটার সঙ্গে আমি অনেকগুলো নেলও কিনেছিলাম, অনেকগুলো নেল দিয়েছিল, সেগুলো সব পরে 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 নষ্ট হয়ে গেছে। তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। খুব সুন্দর হয়েছে না নেল আর্টগুলো? প্লিজ আমাকে একটু কমেন্টস করে জানাও নেল আর্টসটা কেমন হয়েছে। আর তোমরাও যদি কিনতে চাও তোমরা মিশো, ফ্লিপকার্ট সব জায়গায় পেয়ে যাবে, নেল স্টিকার বলে লিখবে পেয়ে যাবে। দেখো এগুলো কিন্তু উঠবে না, আমি স্নান করলেও উঠবে না, দুদিন থাকবে।
তো চলো, আমার হয়ে গেছে নেইল আর্ট। টাটা।